শেষে ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, শ্রী রামকৃষ্ণের একবারে প্রথম কথা, গোড়ার দিকের কথা, যখন তিনি প্রথম দক্ষিণেশ্বরে গেলেন, গদাধর নামে পরিচিত, ছোট ঠাকুর নামে পরিচিত হলেন। বড় দাদার অকাল মৃত্যু, তারপরে পূজারী পদে আসীন। সেই সময় তিনি মৃন্ময়ী মাকে জাগ্রত করার জন্য প্রতি মুহূর্তেই যে আকুতি জানাচ্ছেন, কথা বলার জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং একটা দিন চলে গেলে কেঁদে কেঁদে বলছে, মা একটা দিন চলে গেল, দেখা দিলিনি, তুই বামকে দেখা দিয়েছিলি, তুই রামপ্রসাদকে দেখা দিয়েছিলি, আমাকে কেন দিবি না? এই যার শিশুর মতো আবদার, পঞ্চবটিতে রাত্রি কেটে যাচ্ছে সমাধিতে, একবারে ধ্যানমগ্ন অবস্থায় সারা রাত ছুটে বলছে পাগলের মতো, মা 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 করে দেখা দেবা, দেখা দেবা, দেখা দেবা। তারপরে সে আশ্চর্য আশ্চর্য ঘটনা, নিজে খাচ্ছে, মাকে খাওয়াচ্ছে, বিভিন্ন বক্তব্য একবারে লোকান্তরিত হয়ে, কানান্তরিত হয়ে, কর্ণান্তরিত বলেন, কানে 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 সেই কথা এমন রূপ নিল, সেই কথা এসে মা চন্দ্রাবতীর দেবী তার কানে উঠল। কি হলো না, তার প্রাণের দুলাল সে গদাধর নাকি বদ্ধ উন্মাদ হয়ে গেছে। মা একবারে আছাড় খেয়ে কান্নায় ভেঙে পড়ল। সে কি কথা! তার ভাই রামেশ্বর এলো, রামেশ্বর মেজ ছেলে, সে গেল গদাইকে আনার জন্যে। গদাই ফিরে এলো মায়ের কোলে, কিন্তু কোথায় সে পাগলামি? কোনো কিছু পাগলামি নেই। এই দিব্য ভাবকে বোঝার জন্য যে চোখের দরকার, যে অনুভূতির দরকার, সেইটার অভাব ছিল। সেটা আস্তে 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 পরিষ্কার হচ্ছে যখন, তখন দেখা যাচ্ছে যে মানুষরা তাকে পাগল বলেছিল, তারা তখন বলল এ কিছুই জানে না, এ কোনো লেখাপড়া জানে না, ইত্যাদি ইত্যাদি করে একটা অপবাদ দিতে আরম্ভ করলো। বিনা লেখাপড়া জানে না এই কথা শোনার পরেও তিনি সেই সময়ের শিক্ষিত সমাজের ঝুঁটি ধরে নাড়া দিয়ে দেখিয়ে দিলেন যে সেই মানুষটাই কি করতে পারে। তিনি কি করলেন না, পৃথিবীর সর্বধর্ম সমন্বয়ের কথা বললেন, যত মত তত পথ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।